bangladesh নতুন একটি ভূরাজনৈতিক সংকটের মুখোমুখি হতে যাচ্ছে। কক্সবাজার সীমান্তের ওপারে নতুন একটি রাষ্ট্র গঠনের ঘোষণার সম্ভাবনা রয়েছে, যা বাংলাদেশে বহুমুখী সংকট সৃষ্টি করতে পারে। তবে প্রশ্ন হচ্ছে, এই নতুন রাষ্ট্রের আবির্ভাব বাংলাদেশে কী ধরনের প্রভাব ফেলবে? এই বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন মূল পর্বে। চলতি মাসেই মিয়ানমারের সরকারি বাহিনীকে পরাজিত করে রাখাইনের ৮০% বেশি এলাকা দখল করে নিয়েছে সশস্ত্র বিদ্রোহী সংগঠন আরাকান আর্মি। তাদের দাবি, খুব শীঘ্রই তারা স্বাধীন রাষ্ট্রের ঘোষণা করতে পারে। জানা গেছে, রাখাইনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করার সম্ভাবনা নিয়ে ভারতের সঙ্গে যোগাযোগ রাখা শুরু করেছে আরাকান আর্মি। এদিকে চীন ও যুক্তরাষ্ট্রসহ শক্তিশালী দেশগুলোও বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান নিয়ে গভীর আলোচনা শুরু করেছেন। আরাকান আর্মি ২০০৯ সালের ১০ এপ্রিল প্রতিষ্ঠিত হয় এবং তারা তাদের স্বশাসনের অধিকারের দাবিতে মিয়ানমারের সরকারি বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র লড়াই শুরু করে। মাত্র দেড় দশকের মধ্যে তারা মিয়ানমার বাহিনীকে পরাজিত করে রাখাইনের অধিকাংশ অঞ্চলের নিয়ন্ত্রণ গ্রহণ করেছে। রাখাইনের ভূগোল ও প্রাকৃতিক সম্পদ দক্ষিণ এশিয়ার পরাশক্তি দেশগুলোর জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীন ও ভারতের জন্য রাখাইন একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল, যেখানে চীন গভীর সমুদ্রবন্দর গড়ে তুলেছে, যা তাদের জন্য বঙ্গোপসাগরের প্রভাব বজায় রাখার একটি কৌশলগত কেন্দ্র। এই বন্দর থেকে চীনে গ্যাস সরবরাহ করা হয়। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে রাখাইন চীনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতও এখানে বিশাল বিনিয়োগ করেছে। বিশেষত কালাদান মেগা প্রজেক্টের মাধ্যমে বাংলাদেশকে বাইপাস করে তাদের সেভেন সিস্টার রাজ্যগুলির সঙ্গে যোগাযোগ স্থাপনের লক্ষ্য রয়েছে। নতুন রাষ্ট্র গঠিত হলে বাংলাদেশের বেশ কিছু নতুন চ্যালেঞ্জ আসতে পারে।
মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বরাবরই ঠান্ডা এবং রোহিঙ্গা ইস্যু, সমুদ্র সীমা বিরোধ, সীমান্ত লঙ্ঘন ইত্যাদি কারণে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক সীমিত। বিশ্লেষকদের মতে, যদি রাখাইন স্বাধীন রাষ্ট্র গঠন করে, তাহলে সীমান্তের ওপারে থাকা ৬ লাখের বেশি রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করতে পারে। এর ফলে বাংলাদেশের সাথে সীমান্ত সমস্যা আরও বৃদ্ধি পাবে। এছাড়া বাংলাদেশে আশ্রিত ১০ লাখের বেশি রোহিঙ্গার ফেরত যাওয়ার সম্ভাবনাও অনিশ্চিত হয়ে পড়বে। এমন ভূরাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশের অবস্থান এবং সীমান্ত রক্ষা একটি বড় সংকটে পরিণত হতে পারে, যা আন্তর্জাতিক বিশ্লেষকদের দৃষ্টিতে গুরুত্ব সহকারে বিবেচিত হচ্ছে। আজ এ পর্যন্তই। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দেওয়ার পাশাপাশি এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কমেন্টসে জানাতে পারেন আপনার মতামত। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন আরও এ ধরনের চমৎকার ভিডিওর জন্য।